দেখ আমার ছেলে বসে, আচ্ছা মা আমি দেখতাম ওই বেড়ে আমার ছেলে হাতে লিয়ে স্কুল ওই সাইডে যাইয়া অটোর ভাইয়া আমার ছেলে লিয়ে গেছে, ছোট্ট ছেলে আমার।
এমনি চিনচিন নি আপনি?
আমি চিনি না ওই মেলা।
আপনি কি দেখছেন ও নিয়ে যেতে?
ও আমি আমার ছেলে চিল্লায় আসছে, আমি পরে ওই সাইডে চিল্লায় যাইতেছে, অটোর সবাই গেছে এইদিকে এই সাইডে।
আপনার বাড়ি কোন জায়গাতে? আপনার বাড়ি কোন জায়গাতে?
আমতলি,
আমতলি কোন জায়গা?
আমতলি ভিতরে, বাজারের ভিতরে।
এখানে কিতা করছিলেন আপনি?
আমি এনে ভিক্ষা মাংতাম আইছে রে, আমার স্বামী বেশি শরীর ভালো না এলে।
বাচ্চা কত কতটুকু কত বছর বাচ্চা?
কত বছর?
বাচ্চাটা কত বছরের?
এক বয়স হয়েছে।
এক বছর।
এক দীপালি সিং।
আপনার নাম?
জামাই কি করে, স্বামী কি করে?
জামাই আগের দোকানে কাজ করে।
আমি কোর্ট থেকে যাচ্ছিলাম বাড়িতে, যাওয়ার সময় আমি দেখি শিশু বিহারের সামনে কিছু লোকের জমায়েত। তখন আমি সেখানে দাঁড়াই, দাঁড়ানোর পর দেখি একটি মহিলার একটি বাচ্চা দাঁড়িয়ে কাঁদছে। তখন আমি জিজ্ঞেস করাতে ওরা বলে যে ওনার একটা এক মাসের বাচ্চাকে রেখে উনি একদম আমাদের শিশু বিহারের যে পেছনের জায়গাটা সেখানে তিনি ওয়াশরুমে গিয়েছিল এবং এসে দেখে ওনার যে এক মাসের বাচ্চাটি সেখানে আর নেই। তারপর ওনার সাথে একটি চার থেকে পাঁচ বছরের একটি ছেলে রয়েছে, ওনারই ছেলে। ও ছেলেটাকে জিজ্ঞেস করাতে ছেলেটি বলে যে ওর যে এক মাসের যে ভাই ছিল তাকে একটি মহিলা নিয়ে রিক্সাতে উঠে পালিয়ে যায়। তারপর পরবর্তী সময় আমি চাইল্ড লাইন এবং ওয়েস্ট উমেন পিএসে ফোন করি এবং সেখান থেকে পুলিশ আসে, এসে ওদেরকে রেস্কিউ করে নিয়ে যায়। এবং যেখানে এই ঘটনাটি ঘটে সেখানে একটি সিসিটিভি ছিল, তো এখন সিসিটিভিটি দেখা হচ্ছে, দেখে হয়তোবা বাচ্চাটিকে রেস্কিউ করে মার কাছে ফিরিয়ে দেওয়া হবে, এটা আমরা আশা রাখি।